Hello? Hello?
রাত যত গভীর হয়, সত্য ততই ভয়ঙ্কর হয়ে ওঠে।
এই শোনো না, আমাকে একটু ভয় দেখাবে?
আপনাদের সকলকে আমার এই প্যারানর্মাল দুনিয়ায় স্বাগতম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কারণ আজকের গল্পটা একটু ভিন্ন, একটু বেশি নিঃসঙ্গ, একটু বেশি নীরব। আর ঠিক সেই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে গভীর ভয়। চোখ বুজে শুনুন অথবা খোলা রাখুন, ভয় কিন্তু ঠিক পথ চিনে নেয়, আপনি চাইলেও না চাইলেও। কিছু স্থান থাকে যেগুলো কখনোই পুরোপুরি ফাঁকা হয় না। শুধু মানুষরা চলে যায়, ছায়াগুলো থেকে যায়, আর থেকে যায় কিছু প্রশ্ন যেগুলোর উত্তর জানার মানে নিজের মানসিক ভারসাম্য হারানো। আজকের গল্প ঠিক তেমনই এক জায়গার, এক পুরনো মানসিক হাসপাতাল, যেখানে ছিল সাত নম্বর ওয়ার্ড, যেখানে যারা একবার ঢুকেছে তাদের চোখে নাকি ফুটে উঠত নিজের মৃত্যু, আর যারা সেই সত্যি দেখতে পেত তারা আর কখনো আগের মতো থাকেনি। এই গল্প শুধুই আত্মহত্যা বা অতৃপ্ত আত্মার নয়, এটা সময়ের বাঁক ভেঙে গড়ে ওঠা মনস্তাত্ত্বিক বিভ্রমের গাথা। এখানে তদন্তকারী হয়ে ওঠে রোগী, আয়না হয়ে ওঠে ভবিষ্যতের দরজা, আর ভবিষ্যৎ সে অপেক্ষা করে ঠিক তিনটে তিন মিনিটে। আপনি কি তৈরি? তাহলে আয়নার দিকে তাকান আর শুনুন সাত নম্বর ওয়ার্ডের রোগী, একটি গল্প যা শেষ হয়ে যাওয়ার পরেও শেষ হয় না।
বর্ষার সন্ধ্যা। কলকাতার বুকে অবস্থিত লালবাজার পুলিশ সদর দফতরের ভেতরে ঘন কালো মেঘের মতো একটি ছায়া নামে। ইন্সপেক্টর আরিত্র চট্টোপাধ্যায় জানালার পাশে দাঁড়িয়ে এক কাপ ঠান্ডা কফি নিয়ে ভাবছিলেন, আজও কি দিনটা শেষ হবে সাধারণভাবে? ঠিক তখনই ডেস্কের ওপর ভোঁ করে ছুটে আসে একটি মোটা খয়েরি খাম। ওপরটা ইতোমধ্যে খুলে রাখা, কিন্তু ভিতরের নথি স্পর্শ করলে যেন চামড়ার নিচ দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। রামচন্দ্রপুর মানসিক হাসপাতাল, reopen processing. Subject ward seven, target অস্বাভাবিক আত্মহত্যা প্যাটার্ন। ফাইলের ওপরে লাল কালিতে লেখা ছিল, সতর্কতা, সম্ভাব্য অতি প্রাকৃত সংশ্লিষ্টতা। আরিত্র ঠান্ডা গলায় ফিসফিস করল, এই সব আবার কবে থেকে গুরুত্ব পেতে শুরু করেছে? ফাইল ঘাঁটতেই চোখে পড়ে একটি অপূর্ব আঁকা নারীর স্কেচ। চোখ দুটি অসামান্য বিশাল, কিন্তু দৃষ্টিহীন। নাম মীরা দত্ত। সাইক্রিয়াট্রিক রেকর্ড অনুসারে মীরা নিয়মিত বলতেন, আমি জানি কার মৃত্যু কবে হবে, আমি চোখে দেখি। তবে তার ভবিষ্যৎবাণীগুলোকে ভ্রম বা হ্যালুসিনেশন ধরে নেওয়া হলেও পরে দেখা যায় অবিকল সব মৃত্যুই ঘটেছে এবং প্রায় সবাই আত্মহত্যা করেছে। আর সবশেষে মীরার নিজের মৃত্যু আত্মহত্যা নয়, বরং ঘাড়ে নিজের আঁচড়ের দাগ। এই কেস সাধারণ নয়, অস্বাভাবিক কিছু ছিল। পুলিশের কেস রেজিস্টারে উনিশশো উনআশি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত মোট আঠেরোটি আত্মহত্যা রেকর্ড করা হয় এই ওয়ার্ডে। রামচন্দ্রপুর মানসিক হাসপাতাল একসময় দক্ষিণবঙ্গের সবচেয়ে আধুনিক সাইক্রিয়াট্রিক কেয়ার ইউনিট ছিল। এখন তা অরণ্যের মতো ঘন গাছগাছালি আর শূন্য জানালায় পরিণত হয়েছে। দরজায় ঢুকতেই আরিত্র অনুভব করল, সময় এখানে থেমে আছে।
কনস্টেবল বিপ্লব সঙ্গে। বিপ্লব বারবার বলছে, স্যার, আমার তো ভালো লাগছে না। অনেকে বলে এখানে রাতে কেউ ঘুরে বেড়ায়, পায়ে লোহার শিকল টেনে টেনে। আরিত্র হেসে বলে, ভয়ের কেসে আমার অভিজ্ঞতা ভালো, ভূতেরাও রেকর্ড রেখে চলে গেলে তবেই কেস হয়। ওয়ার্ড সেভেনে পৌঁছাতেই দেখা গেল ভাঙা দরজা, জীর্ণ প্যান্টিং, যার ওপর লেগে থাকা ধুলো কেউ যেন ইচ্ছাকৃতভাবে আঙুল দিয়ে মুছে দিয়েছে। তার নিচে রাখা একটি চিরকুট। সে তাকিয়েছিল আয়নার ভেতর দিয়ে, আমার আত্মা চুরি করে নিচ্ছিল। রোগী রোগী রেণু ঘোষ। ওয়ার্ড সেভেনে পৌঁছাতেই দেখা গেল ভাঙা দরজা, জীর্ণ প্যান্টিং আর মাঝখানের ঘরে সাদা চক দিয়ে আঁকা এক ঘূর্ণিবৃত্ত। দেয়ালে একটা টাল মাটাল আয়না ঝুলছে, যার ওপর লেগে থাকা ধুলো কেউ যেন ইচ্ছাকৃতভাবে আঙুল দিয়ে মুছে দিয়েছে। তার নিচে রাখা একটি চিরকুট। সে তাকিয়েছিল আয়নার ভেতর দিয়ে, আমার আত্মা চুরি করে নিচ্ছিল। রোগী রেণু ঘোষ। আরিত্র মাথা নিচু করতেই দেখতে পায় আয়নায় একটি মুখ, অন্তত এমন মনে হয়, যার চোখ আছে কিন্তু নিজস্ব দেহ নেই। রাত নটা। ওয়ার্ড সেভেন ঘুরে দেখে আরিত্র ও কনস্টেবল বিপ্লব নামল নিচের তলায়। হাসপাতালের মূল অফিস রুম, যেখানে পুরনো রেকর্ডগুলো রাখা ছিল। তিন তলার পুরনো লোহার আলমারি, চাবি খুঁজে পাওয়া যায় না, কিন্তু লকারটা আধ ভাঙা। রেকর্ড থেকে উদ্ধার হয় একটি অডিও রিল। টেপ রেকর্ডারে চলে, তবু শব্দ ভাঙা ভাঙা। ডাক্তার বাণী সেনগুপ্তের ভয়েস শোনা যায়, মীরা এখন আর কিছু খায় না, সে শুধু জানালার দিকে চেয়ে থাকে। বলে, আজ একজন আসবে, কাল সে মারা যাবে। ভয় হয়, কেমন করে জানে? সে বলেছে, আমি আয়নায় নিজেকে দেখার সময় কাঁদব, আজ আমার রাত্রে ঘুম আসবে না। সেই মুহূর্তে আরিত্রর পাশেই শোনা যায় হালকা ফিসফিস আওয়াজ, চুপ কিন্তু স্পষ্ট, তুমিও তো জানো না তুমি কবে মরবে। আরিত্র সঙ্গে সঙ্গে পেছনে তাকাল, কেউ নেই। কনস্টেবল বিপ্লব থতমত খেয়ে বলে, স্যার, এইমাত্র কে কথা বলল? আরিত্র, তুমি শুনেছ? বিপ্লব কাঁপা গলায় বলে, হ্যাঁ, মহিলা কণ্ঠ। দেয়ালের কোণে তখন আচমকা ঝুলে থাকা একটি আয়না ফেটে গেল নিজে নিজেই।
আরিত্র শব্দ করে ফিসফিস করে, এটা শুধু একটা কেস না, এটা একটা ফাঁদ। রোগী আটাত্তর বাই বি সৌরভ নন্দী। তার বয়স চৌত্রিশ বছর। খ্রিস্টান ধর্মগুরুদের প্রতি তার ছিল প্রবল ভয়। প্রায়শই সে বলতো যে এক কালো ছায়াকে সে দেখে, যে তার নাম ধরে ডাকে। তিনবার আত্মহত্যার চেষ্টা করার পর চতুর্থবার সে সফল হয়। তার বিষয়ে বলেছিল, ওর গলায় একটা দাগ উঠছে কাল রাত থেকে, কাল সে ছাদে উঠবে। সৌরভ আত্মহত্যার আগের রাতে বলেছিল, আমি দেখেছি সে দাঁড়িয়ে আছে ছাদে আর আমি নিচে পড়ে যাচ্ছি, কিন্তু এখনও তো বেঁচে আছি। তখনই বুঝলাম আমি স্বপ্ন দেখছি না, ভবিষ্যৎ দেখছি। মৃত্যুর সময় ভোর চারটে চৌত্রিশ। ছাদের পাঁচিল থেকে সে ঝাঁপ দেয়। রোগী একাশি বাই সি শর্মিলা দে, সৎ বাবার দ্বারা নির্যাতিত এবং প্রচণ্ড ট্রমাগ্রস্ত। তার ভাষায়, আমি একটা আঙুল দেখেছি যা আকাশের দিকে ইশারা করে, তারপরে আমি আগুনে জ্বলছি। মীরার বর্ণনা অনুসারে শর্মিলা আজ তার মৃত্যু দেখে ফেলেছে। মেয়েটা ওয়ার্ডে নেই, সে এখন নিজের ভেতরে বন্দী। দুদিন পর হাসপাতালে স্টোর রুমে পাওয়া যায় তার পুড়ে যাওয়া শরীর। সে নিজেই আগুন ধরিয়েছিল। রেকর্ড ঘেটে আরিত্র খুঁজে পায় একচেটিয়া ভয়ানক ফাইল, হাতে লেখা এক কাঁচা তালিকা। তালিকায় নাম, বয়স, রুম নম্বর এবং সম্ভাব্য মৃত্যুর সময়। আরিত্র পড়তে শুরু করে। ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ে। নিচের দিকে এসে হঠাৎ সে থমকে যায়। নাম আরিত্রা চট্টোপাধ্যায়। তারিখ বারো জুলাই, তিনটে তিন মিনিট। করিডোর সাত। আয়নার শিরদাঁড়া দিয়ে কাঁপুনি নেমে যায়। সে দ্রুত উল্টো দিকে তাকায়। সেই পুরনো আয়না ঠিক তার পেছনে। আর ওই আয়নায় হঠাৎ সে দেখল কিছু, একটা হাত যেন আয়নার ভিতর থেকে বেরিয়ে আসতে চাইছে। কনস্টেবল বিপ্লব হঠাৎ বলে উঠল, স্যার। আরিত্র হাত দিয়ে মুখ স্পর্শ করতেই দেখতে পায় নাক দিয়ে অল্প অল্প রক্ত ঝরছে। আরিত্রর ঘুম উধাও। প্রতিদিন রাতে এসে এখন শুনতে পায় হাসপাতালের ভেতর থেকে ফিস ফিস আওয়াজ, আমাকে দেখে ফেলেছ, এখন তোমার পালা। একদিন রাতে সে নিজেই ওয়ার্ড সেভেনের আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। অন্ধকারে তার প্রতিচ্ছবি দেখা যায় না, বরং সেখানে দাঁড়িয়ে এক মহিলা, যার চোখ শূন্য আর ঠোঁটে অদ্ভুত হাসি। তোমার মৃত্যুর দিন এসে গেছে, এখন তুমি ভবিষ্যৎ দেখবে নিজের চোখে। আরিত্র বুঝতে পারে সে ক্রমে তার বাস্তব জ্ঞান হারাচ্ছে। ঘর থেকে বেরিয়ে আসার পর সে আবার ওয়ার্ড সেভেনে এসে পড়ে, যেন হাসপাতাল নিজে তাকে টেনে নিয়ে যাচ্ছে।
এবং সেই আয়নার নিচে রক্তে লেখা, এখন তুমি আয়নায় দাঁড়িয়ে, কিন্তু ভবিষ্যতে তুমি এই পাশে থাকবে। উনিশশো চুয়াত্তর সালের জুন মাস। মীরা দত্ত, বয়স মাত্র সতেরো, শান্ত, বইপ্রিয়, ভদ্র মেয়ে। কিন্তু এক রাতে সে হঠাৎ বলল তার বাবা মারা যাবেন, ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে। তিন দিন পর সত্যি হয়। প্রথমে পরিবার ভাবে কাকতালীয়, তারপর একে একে ঘটতে থাকে পাড়ার মাসিমার ছেলে অ্যাক্সিডেন্টে মরবে, স্কুলের ম্যাডামের গলায় ক্যান্সার ধরা পড়বে, এবং তারপর নিজের দিদির মৃতদেহ নিজেই দেখে ফেলে এক সপ্তাহ আগেই। মীরাকে ভর্তি করা হয় রামচন্দ্রপুর মানসিক হাসপাতালে। প্রথমে তাকে বলা হয় স্কিজোফ্রেনিক, কিন্তু ডাক্তার বাণী সেন বুঝতে পারেন মীরার দর্শনগুলো হ্যালোসিনেশন নয়, বরং অদ্ভুত নির্ভুল ভবিষ্যৎ বর্ণনা। মীরার ঘরের দেয়ালে পাওয়া যায় অসংখ্য আঁকা মুখ, অবিকল পরবর্তী আত্মহত্যাকারীদের চেহারা। তার প্রতিটা দর্শনের পর তার নাক দিয়ে রক্ত ঝরত। তার পেছনে দাঁড়িয়ে থাকত একটা ছায়া, যার নাম সে জানত না, কিন্তু চোখে তাকিয়ে তাকিয়ে হাসত। ডাক্তার বাণী এক রাতে রেকর্ডে বলেন, মীরার ভবিষ্যৎ দেখার ক্ষমতা ওকে নয়, অন্য কাউকে শক্তি দিচ্ছে। কেউ যেন ওর ভিতর দিয়ে কল্পনা নয়, মৃত্যু সত্যি করছে। দিনের আলোয় অরিত্র এখন কনস্টেবল বিপ্লবের মুখেও সন্দেহ দেখতে পায়। মনে হয় বিপ্লব তাকে অনুসরণ করছে, কি যেন লুকোচ্ছে। এক রাতে ঘুম থেকে উঠে দেখে রুমের দরজার নিচ দিয়ে লাল রঙের জল গড়িয়ে আসছে। দরজা খুলে দেখে লাল জল নয়, রক্ত। আর তার মাঝখানে দাঁড়িয়ে মীরা, চোখে শূন্যতা, ঠোঁটে জ্বালাময়ী হাসি। তোমার সময় শেষ, ইন্সপেক্টর। আয়নার ওপাশে আমি জায়গা ফাঁকা রেখেছি। অরিত্র দরজায় চোখ রাখতেই সব ফাঁকা। ঘড়ির কাঁটা বাজে তিন শূন্য তিন, তার ভবিষ্যৎ মৃত্যুর সময়। হাসপাতালের নিস্তব্ধ কক্ষে অরিত্রর হাতে সেই নিষিদ্ধ রিপোর্ট। উনিশশো উনষাট সালের এই গোপন নথি তাকে এক অন্ধকার অতীতে টেনে নিয়ে যায়। ওয়ার্ড সেভেন, ওয়ার্ড সেভেনের ভয়ঙ্কর ইতিহাস, প্রতিচ্ছবি গিরিধার ঘোষের কালো সাধনার কথা যেন শীতল স্রোত বেয়ে তার শির দাঁড়া বেয়ে নেমে যায়। মীরা, সেই মেয়েটিকে যেভাবে ব্যবহার করা হয়েছিল, তার কাহিনীকে বিচলিত করে তোলে। প্রতিটি মৃত্যুর ভবিষ্যৎ দেখার যন্ত্রণা আর ডক্টর ঘোষের ঠান্ডা মাথায় সেই মৃত্যু রেকর্ড করার নিষ্ঠুরতা তার মনে গভীর দাগ কাটে। যখন সে সেই ডেথ লিস্ট, আয়না আর ঘূর্ণপথের সাথে নিজের বর্তমানকে মেলায়, তার ভেতরের ভয় চরমে ওঠে।
প্রতিটি ভবিষ্যৎবাণী সত্যি হওয়ায় সে বুঝতে পারে সে ওই অভিশপ্ত কাহিনীর পরবর্তী শিকার। এক অজানা আতঙ্ক তাকে গ্রাস করে, কারণ সে জানে তার সময় আগিয়ে চলেছে, আর এরপর তারই পালা। তার ভেতরের ভয় আর উদ্বেগ তাকে অস্থির করে তোলে। সে বুঝতে পারে এক অজানা শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর পরিণতির দিকে। আরিত্র একা, ভয়ে জমে যাওয়া সেই নিস্তব্ধ কক্ষে তার নিজের ভাগ্যের মুখোমুখি দাঁড়িয়ে আছে, knowing the past is catching up to him. বারো জুলাই, রাত তিনটে। আরিত্র স্থিরভাবে দাঁড়িয়ে আছে সেই রহস্যময় আয়নার সামনে। পেছনের ঘর নিস্তব্ধ, কেউ নেই। কিন্তু আয়নায় সে যা দেখে তা তার ভেতরটা কাঁপিয়ে দেয়। তার নিজের প্রতিচ্ছবি নয়, বরং এক মৃতদেহ, গলায় ফাঁস লাগানো আর ঠোঁটে রক্ত। ঘড়িতে তিনটে এক। আয়নার ভেতরে এখন দেখা যায় কনস্টেবল বিপ্লবকে। ঘড়িতে তখন তিনটে দুই। আরিত্র মরিয়া হয়ে ঘুরে দাঁড়াতে চায়, কিন্তু তার শরীর যেন কোনো এক অদৃশ্য শক্তিতে আটকে আছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলে, বিপ্লব, তুমি? তুইও কি? বিপ্লবের মুখে তখন অদ্ভুত এক প্রশান্তি, যা আরও বেশি ভয়ঙ্কর। সে শান্ত গলায় জবাব দেয়, তুমি নিজেই নাম লিখেছ স্যার। মীরা শুধু দেখত, আমরা করতাম। ঘড়িতে তখন তিনটে তিন। হাসপাতালের করিডোরের বাতিগুলো একে একে নিভে যায়। আয়নার ভেতরে আর কিচ্ছু দেখা যায় না, শুধু দগদগে রক্ত। আরিত্রর ভেতরের আতঙ্ক চরম সীমায় পৌঁছায়। সে বুঝতে পারে সেও এই নিষ্ঠুর ষড়যন্ত্রের অংশ, আর তার পরিণতিও নির্ধারিত। নিস্তব্ধতার মধ্যে শুধু তার নিজের হৃৎপিণ্ডের দ্রুত স্পন্দন আর ভয়ের চাপা চিৎকার শোনা যায়। তার চারপাশের অন্ধকার যেন তাকে গিলে নিচ্ছে, আর সে বুঝতে পারছে তার পালা এসে গেছে। এক গভীর শূন্যতা তাকে গ্রাস করে, আর সে অনুভব করে তার চারপাশের বাস্তবতা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে সেই ভয়ঙ্কর আয়নার গভীরে। বারো জুলাই, রাত তিনটে সতেরো। হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা যায় আরিত্র করিডোর সাত দিয়ে হেঁটে যাচ্ছে, আর তার পাশে যেন দ্বিতীয় এক ছায়ামূর্তি। কিন্তু আরিত্রর শরীর পরে পাওয়া যায় না।
বরং আয়নার সামনের ফ্লোরে এক লাইন রক্তে লেখা, আমাকে সে ডাকেছে, আমি এবার ওরই। সকালবেলা বিপ্লব জানায় আরিত্র কোথাও নেই। পুলিশ বাহিনী আসে, অনুসন্ধান করে, কিন্তু কেউ কিচ্ছু খুঁজে পায় না। সিসিটিভিতে মুখ স্পষ্ট নয়, আর আয়নার কাঁচ ভেতর থেকে ফাটে, যেন কেউ বের হতে চেয়েছিল। এবং সেই আয়নার পেছনে লেখা পাওয়া যায়, রোগী নম্বর সাত এ, নাম আরিত্র চট্টোপাধ্যায়, বয়স অজানা, লক্ষণ ভবিষ্যতের আত্মচেতনা, বিভ্রম, আত্মপরিচয় বিলুপ্তি। ঘটনার কয়েক সপ্তাহ পরে এক নতুন অফিসার আসে কেসটা টেক ওভার করতে, দীপাঞ্জন রায়। সে দেখে অফিসার আরিত্রর ফাইল গায়েব, তবে ফাঁকা ঘরে একটা ফাইল পড়ে, যেটা আগে কেউ দেখেনি। ফাইলের প্রথম পাতায় লেখা, আমি আরিত্র, আমি এখানে এসে ভুল করেছিলাম, এখন আমি নিজেই রোগী। যদি তুমি এটা পড়ো, ফিরে যাও, আয়নার পেছনে তাকিও না। আর পাতার নিচে আঁকা একটা কাঁচা চিত্র, এক চোখ যার মণি আয়নার ভেতরে আটকে। দীপাঞ্জন মনে করে আরিত্র হয়তো মানসিক ভারসাম্য হারিয়ে গিয়েছিল, কিন্তু হাসপাতালের পুরনো ফাইল ঘাঁটতে গিয়ে সে চমকে ওঠে। একটা পুরনো রোগী তালিকায় লেখা, নাম আরিত্র চট্টোপাধ্যায়, রোগী হিসেবে ভর্তি উনিশশো বিরাশি সালে, শেষ অবস্থান ওয়ার্ড সাত। কিন্তু সে তো আধুনিক যুগের অফিসার, তাহলে কি করে তার নাম চল্লিশ বছর আগের রেকর্ডে? দীপাঞ্জন আরও গভীরে খোঁজ নিতে গিয়ে পড়ে যায় মীরার স্মৃতিকথা নামে হাতে লেখা একটা ডায়েরিতে। ওরা বলে আমি সময় ভুলে যাচ্ছি, কিন্তু আমি তো নিজে দেখেছি এক অফিসার আসবে, তার নাম হবে আরিত্র। সে ভাববে তদন্ত করছে, কিন্তু আসলে সে আসছে আমার দেখানো সময়ের ভিতর। আমি দেখিনি ভবিষ্যৎ, আমি তৈরি করি সময়। আর আমি এই ক্ষমতা পেয়েছিলাম আয়নার ভেতরের কারো কাছ থেকে। এখানেই ডায়েরি ছিঁড়ে গেছে। আর ওয়ার্ড সাথে গিয়ে দীপাঞ্জন দেখে একটা নতুন তালিকা ঝুলছে দেয়ালে, আগামী মৃত্যু তালিকা। নাম দীপাঞ্জন রায়, সময় আঠাশ জুলাই, লোকেশন আয়নার পেছনে। দীপাঞ্জন রক্তচাপ নিয়ন্ত্রণে না রাখতে পেরে হাসপাতালে হ্যালুসিনেশন দেখতে শুরু করে। আয়নার দিকে তাকালেই নিজের প্রতিচ্ছবি নয়, আরিত্রর চেহারা দেখতে পায়।
আরিত্র আয়নার ভেতর থেকে হাত বাড়ায়, আমায় বের করো, আমাকে ছাড়াও, আমি এখনো মরে যাইনি, আমি শুধু অন্যদিকে আটকে আছি। দীপাঞ্জন পেছনে তাকিয়ে দেখল ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। ঘড়ি বাজে তিনটে তিন। আয়না ফেটে পড়ে। কাচের টুকরোর ভেতর দীপাঞ্জন দেখে নিজের চোখে জ্বলছে সেই অদ্ভুত আলো, মীরার চোখ। এবং সে বুঝে যায়, যে মুহূর্তে কেউ নিজের ভবিষ্যৎ দেখে ফেলে, সে আর ভবিষ্যতের বাইরে থাকে না, সে হয়ে যায় ভবিষ্যতের অংশ। এক মাস পর হাসপাতাল পরিত্যক্ত ঘোষণা করা হয়। দেয়ালে প্রতিটা ঘরে গর্ত, আয়নাগুলো নেই, ফাইল পুড়ে গেছে। একমাত্র অবশিষ্ট বস্তু ওয়ার্ড সাতের শেষ আয়নাটি, যেটা রাখা হয়েছে সরকারের এক আর্কাইভে। তবে গুজব আছে, রাতে নিরাপত্তারক্ষীরা ওই আয়নার সামনে দিয়ে হাঁটার সময় নিজেদের প্রতিচ্ছবি দেখতে পায় না। তাদের বদলে তারা দেখে এক লোক দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলছে, তুমি কি নিজের মৃত্যু দেখতে চাও? এই গল্প শেষ হয়েও শেষ নয়। এই আয়না শুধু সময়ের প্রতিফলন নয়, এটা আত্মা ও ভবিষ্যতের সীমা ভাঙে। আর আপনি যদি কোনোদিন ঘুমের মধ্যে হঠাৎ আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে দেখতে পান, খেয়াল রাখবেন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, আয়নার কোন পাশে।
Like and subscribe.